তারপর বলল যে তুমি দিবে কিনা তাই বলে, আমি বলছি হ্যাঁ দেবো, কোনো সমস্যা নেই। তার কারণ আমার মনের ভিতরে অনেক আক্ষেপ ছিল যে আমি মানে আমার বয়স এখন বর্তমানে চলতেছে 19, তো এখন আমার বিয়ের বয়স হয়ে গেছে প্রায়। আমি অনেক ফোন চালাই, অনেক ভিডিও টিডিও দেখি, তো আমারও ইচ্ছা যে একটা পুরুষের সাথে থেকে দেখবো যে পুরুষের সুখটা কিরকম লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এতটাও ভালো নেই, তার কারণ আমার যখন বয়স 16 তখন মনে করেন ঢাকা শহর আসি। আমি পড়াশোনা করতে পারি না, অনেক গরিব ঘরের মেয়ে, আমার বাবা নেই। গার্মেন্টসে জব করে এখন ঢাকা শহরে। গার্মেন্টসে জব করার মাধ্যমে আমি একটা রুম ভাড়া নিচ্ছি, সেখানে আমি ভাড়া থাকি। তো কিছুদিন এভাবে কেটে যাচ্ছে, গার্মেন্টসে জব করতাম। তো হঠাৎ করে একদিন আমার চাকরিটা চলে যায়, তার কারণে আমি এখন বাসায় বসে থাকি। আর কিছু কিছু চাউল ডাল যদি দেশ থেকে পাঠাই তা দিয়ে চলতে হয় আমাকে। তো এখন মনে করেন আমার বাবা মা তো অর্থনীতি সব দিক দিয়ে কম, টাকা পয়সার দিক দিয়ে। এখন তারা পারলে হয়তো ধান চাল এগুলাই দিতে পারে, শাকসবজি দিতে পারে, টাকা তো আর দিতে পারে না। যার জন্য মনে করেন এখন আমি একবারে ভেঙে পড়ছি অসহায়ের মতো। তো 2-3 মাসের ভাড়া জমে যায় আমার এখানে। তো 2-3 মাসের ভাড়া জমে যাওয়ার শর্তে আমাদেরকে আমার বাড়িওয়ালা আমাকে ডেকে নিচ্ছে, নিয়ে বলতেছে যে ফারিয়া তোমার রুম ভাড়া তো দেওয়া হয়েছে না এখনো, তো কি করবা? তো আমি ভাবলাম যে এখন আমার রুম ছাড়া বাড়িতে যাওয়ার মতো অপশন নাই, কারণ বাসা আমার বাড়ি অনেক দূর, ওখানে যাইতেও আমার গাড়ি ভাড়া লাগবে। তো এখন রুম ভাড়া না দিতে পারলে আমি কেমনে কি করবো? আমার তো খাওয়া খরচও মানে ভালোভাবে চলছে না, তেল থাকলে নুন থাকে না, নুন থাকলে তেল থাকে না, এরকম ভাবে দিন চলতেছে। তো বাড়িওয়ালারা তা বলা সত্ত্বেও বাড়িওয়ালা বলতেছে যে তাহলে কি করবে এখন বুঝো তুমি, রুম ছাইড়া দাও। তাহলে আমি বললাম যে দেখেন ভাইয়া, এখন যদি রুম ছাড়ি তাহলে আমি কোথায় যাব? তারপরে আবার আমাদের বাড়িওয়ালার বউ ছিল না, বউটা অনেক আগেই মারা গেছে, একটা বাচ্চা ছিল। তো বাচ্চাটা এটা মিস করেছিল। আমাকে বলতেছে যে ফারিয়া একটা কথা বলবো, তুমি শুনবা? তোমার তো এখন রুম ভাড়া দিতে পারতেছো না। আমি কি হ্যাঁ বলেন, সমস্যা নেই, কারণ আমার তো মনে করেন টাকা পয়সা দেওয়ার মতো আপনাকে সামর্থ্য নেই, আর আমি এখন বাড়িতেও যেতে পারতেছি না, আপনি বললেন কি বলবেন। তারপর উনি আমাকে বলে যে দেখো তোমাদের বাড়িওয়ালা আপু তো মারা গেছে অনেকদিন হয়েছে, তো আমারও তো মনে করে যে বউয়ের দরকার, আমার সুখ শান্তির চাহিদা খুবই দরকার, আমি অপূর্ণ আছি এখনো। আমি বললাম যে তাহলে বিয়ে করেন, সমস্যা কি, বিয়ে করলেও তো আপনার সুখ শান্তি সব দিক দিয়েই পান। তো আমাকে উনি সাজেশন দিল এখন যদি বিয়ে করি বাচ্চাটা ছোট, ও মার আদর পায় নাই, যদি সৎমা নেই এর ভিতরে ঘরে, তারপর সৎমাটা অনেক বিরক্ত করবে, অনেক এ করবে, যার জন্য বিয়ে করতে চাচ্ছে না। তাহলে উনি তো মনে করেন পুরুষ মানুষ চাহিদা আছে। তো আমি বুঝতে পারছি হয়তো কিছু একটা বলবে আমাকে।
তা আমি বললাম যে না ভাইয়া, কিছু বলতে চাইলে আপনি বলেন, সমস্যা নাই। তার কারণ আমার মনের ভিতরে ছিল যে যদি রুম ভাড়ার বিনিময়ে যদি কোনো কিছু চায় তাহলে অবশ্যই আমি দেবো, দেবো না, না দিলে তো হবে না, কারণ আমার তো রুম ভাড়া জমে গেছে অনেক দিনের, আমাকে তো এভাবে ছাড়বেও না। তা ভেবে আমি বাড়িওয়ালাকে বলি যে ভাই আপনি কি বলবেন বলেন, সমস্যা নাই, আমি কিছু বলবো না। তারপর বাড়িওয়ালা উঠে বলে কি যে দেখো ফারিয়া, এভাবে তো অনেকদিন যাবত থাকতেছি, দেখতেছো, তুমিও তো মনে করো রুম ভাড়ার টাকাটা দিতে পারতেছো না, তার বিনিময়ে তোমার কাছে একটা জিনিস চাবো, তুমি আমাকে দিবা? তা আমি বললাম যে কি জিনিস চাবেন চান। তারপর বললো যে তুমি দিবে কিনা তাই বলে। আমি বলছি হ্যাঁ দেবো, কোনো সমস্যা নেই। তার কারণ আমার মনের ভিতরে অনেক আক্ষেপ ছিল যে আমি মানে আমার বয়স এখন বর্তমানে চলতেছে 19, তো এখন আমার বিয়ের বয়স হয়ে গেছে প্রায়। আমি অনেক ফোন চালাই, অনেক ভিডিও টিডিও দেখি, তো আমারও ইচ্ছা যে একটা পুরুষের সাথে থেকে দেখবো যে পুরুষের সুখটা কিরকম লাগে। আমার মনে মনে এটাই ভাবনা ছিল যে সে হয়তো আমার কাছে এটাই চাবে। তারপর হঠাৎ করে সে এটাই বলে বসছে যে দেখো আমার তো বউ নাই, আমার মনে করো আমার শরীরে তো আর কুলাইতেছে না, আমার শরীর আমার দেহ মনে করো একটা মেয়েকে সবকিছু উৎসর্গ করে দিতে চাই। আমি কই যে তাহলে তো মনে মিলে গেল। তারপর আমি একটু হাসলাম, হাসে বলতেছি এটা বলতে আর এত সময় লাগলো, আরো আগে থেকে বললেই পারতেন, সমস্যা কি ছিল? তারপর উনি আমাকে বলে যে সমস্যা তো ছিল না, চলো ঘরে চলো। তো আমি উনির ঘরে গেলাম। উনি মনে করেন যাওয়ার পরে আমাকে বিছানায় নিয়ে যায়। বিছানায় নিয়ে যাওয়ার পরে উনি যন্ত্র দেখে তো আমি ভয় পেয়ে গেছি, বাবা এত বড়। তারপর মনে করেন যে আমার ভিতরে প্রবেশ করে আমি চিল্লানি দিয়ে উঠি। তার ভিতরে মনে করেন আমাদের বাড়িওয়ালার বাসায় একটা ছেলে কাজ করতো, গরু করে রাখে, সে ধরে ফেলে। তারপর সে আমাকে ধরে মানে অনেক কথা বলছে, আমাদের বাড়িওয়ালাকে কত কথা শুনাইছে, বাড়ি অনেক পাড়ার লোকজন। তো আমাকে বলছে যে লোকটা এটাই বললো যে দেখো যদি পারতা তাহলে তো ভিক্ষা করেও খেতে পারতো, তার জন্য তোমার দেহটা ওকে দিতে হবে কেন? তার জন্য বলতেছি যদিও কেউ কখনো এরকম ভুলে পড়েন, এরকম কিছু পড়েন, টাকা ভিক্ষা করে হলেও জোগাড় করে রেখে নিয়ে দেশে ফিরতে চেষ্টা করবেন, কখনো দেহ বিক্রেতা করবেন না, কারণ নিজের দেহ নিজের কাছে পুঞ্জি। আর এত কিছু জানা সত্ত্বেও যদি কেউ আমাকে বিবাহ করতে চায়, বিবাহতে আবদ্ধ হতে চায়, তাহলে আমার এই নাম্বার দেওয়া থাকবে ভিডিও শেয়ার অপশনে, ওখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাকে ফোন দেবেন আর যোগাযোগ করবেন।